গত বিশ তারিখে যারা nsi বিভিন্ন পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে কত পেলে পাশ করব। সেই বিষয়ে আজকে স্পষ্ট ধারণা নিতে পারবেন এই ভিডিওটি দেখার পর। তো আমরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দেই। প্রথমে আমরা হচ্ছে দুইজন বিগত সালের দুইজন পরীক্ষার্থী থেকে মতামত নিয়েছি। আমি ইনবক্স করে বিভিন্ন প্রার্থীগণের কাছ থেকে এই মতামতটা নিয়েছি। প্রথমে সেই বিষয়টা তুলে ধরবো। যখন আমি প্রথম জনকে জিজ্ঞেস করছিলাম, উনি উত্তর দিয়েছিল, আমি দুই হাজার তেইশ সালে nsi এর ফিল্ড স্টাফ ফিল্ড স্টাফ পরীক্ষায় বাহাত্তর পেয়েছিলাম, তো তারপর আমি ভাইভাতে ডাক পেয়েছিলাম। এটা ছিল একজনের উত্তর। এবং আরেকজনের উত্তর ছিল আমার পঞ্চান্ন হয়েছিল, অর্থাৎ তার হচ্ছে পঞ্চান্নটা হয়েছিল, পঞ্চান্ন মার্কস আসছিল রেজাল্টে, কিন্তু কোটাও ছিল, ভাইভাতে গিয়েছিলাম। অর্থাৎ হচ্ছে তার কোটা থাকার কারণে পঞ্চান্ন থেকেই তাকে নেওয়া হয়েছিল এবং বাহাত্তর পেয়েছিল একজন। এগুলো হচ্ছে দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী যারা ছিল। এবার আমরা বিস্তারিত কথা বলবো হচ্ছে আপনারা বিভিন্ন রেফারেন্সের মাধ্যমে, তখন আপনারা উপলব্ধি করতে পারেন এই বছর কত আসলে আপনাদের মার্কস কত হলে আপনাদেরকে ডাক দিবে ভাইবার জন্য। nsi এর ফিল্ড স্টাফ পদের যে ফ্রিলি পরীক্ষাটা হয়, ওই পরীক্ষাতে হচ্ছে সময় থাকে এক ঘন্টা এবং পূর্ণমান থাকে হচ্ছে একশো, এমসিকিউ থাকে হচ্ছে আশিটা। তো এখানে নেগেটিভ মার্কসও রয়েছে। নেগেটিভ মার্কস হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ হচ্ছে শূন্য পয়েন্ট দুই পাঁচ করে আপনার চারটা ভুলের কারণে একটা করে কাটা হবে। তো সেই হিসাবে আপনার কত পাইলে ফাঁস করতে পারেন সেটার একটু রেফারেন্স সহ কথা বলবো, আপনারা নিজেরাই ধারণা করতে পারবেন। তারপর nsi এর ফ্রিলি এমসিকিউ পরীক্ষার ফার্স্ট মার্কস বা কাট মার্কস সাধারণত সরকারি ওয়েবসাইটে স্পষ্টভাবে উল্লেখ থাকে না, তবে পূর্বের পরীক্ষা বিশ্লেষণ করে আমরা একটা ধারণা নিতে পারি। অর্থাৎ হচ্ছে কাট মার্কস যেটা রয়েছে এটা জিরো পয়েন্ট টু ফাইভ হতে পারে, আবার এমনকি জিরো পয়েন্ট ফাইভ জিরো হতে পারে। তবে সম্ভাবনা রয়েছে বিগত সালের প্রশ্ন অনুযায়ী জিরো পয়েন্ট টু ফাইভ হওয়ার হওয়ার মধ্যে। তো আপনারা অনেকেই হয়তো সলভ করে ফেলেছেন কোশ্চেনগুলো, তো আপনারা দেখে নেবেন আপনাদের কয়টা হয়েছে, অর্থাৎ প্রশ্নগুলো সলভ করার পর আপনাদের কয়টা হয়েছে এই বিষয়টা দেখে নেবেন। ফার্স্ট মার্কসে ও কাট মার্কসের ধারণা ফিল্ড স্টাফ nsi হচ্ছে ক্যাটাগরি ক্যাটাগরি সম্ভাব্য কাট অফ নির্ভর করে প্রশ্নের মান ও প্রতিযোগিতা। সাধারণত সাধারণ জনগণ বা সাধারণ প্রার্থী যারা, তাদের ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ থেকে ষাটের মধ্য মধ্যে এবং কোটায় যারা রয়েছে যেমন আনসার, ফ্রিডম ফাইটার এবং হচ্ছে ট্রাভেল ইটিসি, হয়তো অনেক কোটাই কমে যাবে, কারণ হচ্ছে এখন কোটা অনেকটাই উঠায় দিছে। তো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কঠিন প্রশ্ন হলে কাট অফ করে এটা আসতে পারে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। আবার যদি প্রশ্নটা সহজ হয় তাহলে কাট অফ সহ আপনার হচ্ছে ষাট থেকে সত্তরের মধ্যে সত্তর পর্যন্ত যেতে পারে। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারছেন যে বিষয়টা স্পষ্ট করা হয়েছে, যারা সাধারণ বা জেনারেল কোটায় রয়েছেন তারা হচ্ছে যদি প্রশ্নটা কঠিন হয়ে যায় তাহলে কাট মার্ক বাদ দিয়ে যদি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকে তাহলে ভাইভাতে ডাক দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। এবং যারা হচ্ছে বিভিন্ন কোটা রয়েছে, কোটায় যারা রয়েছেন তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হইলে আপনারা ডাক পেতে পারেন। আর দেখা গেল যে এরকম না, প্রশ্নটা কঠিন হয়েছে এবং বেশি সরি ভিউয়ার্স, প্রশ্নটা সহজ হয়েছে, তখন কিন্তু এই মার্কসটা দশ মার্কস পর্যন্ত বেড়ে যেতে পারে আপনার হচ্ছে কোটা এবং হচ্ছে জেনারেল কোটার জন্য প্রত্যেক প্রত্যেকের জন্য দশ মার্কস করে বাড়তে পারে। অর্থাৎ পঁয়তাল্লিশ হলে এটা পঞ্চান্ন হতে পারে, পঞ্চান্ন হলে এটা পঁয়ষট্টি হতে পারে। তো আপনারা অনেকেই হয়তো পরীক্ষা দিয়েছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা জানেন প্রশ্নটা এবার মোটামুটি সহজেই বলতে গেলে ধরা যায়, তারপরে একটু হার্ড ছিল আপনার হচ্ছে গণিতের দিকে। তো আমি জানি না অ্যাকচুয়ালি আপনারা কীরকম পড়াশোনা করছেন আর কীরকম কঠিন হার্ড করা হয়েছে। আমি মনে করি মোটামুটি নর্মালি ছিল, যার কারণে আপনাদের একটু বেশি মার্কস পাইতে হবে। তো এরপরে আমরা যদি আর কিছু রেফারেন্স তুলে ধরার চেষ্টা করি, গুরুত্বপূর্ণ আরেকটি টপিকস হচ্ছে প্রতি বছরে কাট অফ আলাদা হয়, এটা নির্ভর করে প্রশ্নের মান, পরীক্ষার্থীর সংখ্যা, কোটা কীভাবে কার্যকর হবে, নির্ধারিত পদের সংখ্যা। তো এখান থেকে কোটাটা একটু বাদ দেওয়া যায়, কারণ এবার কোটার সংখ্যা খুবই কমে আসছে। এবং প্রশ্নের মান, প্রশ্নটা সহজ হলে আপনার হচ্ছে নম্বর বেশি পাইতে হবে, প্রশ্ন কঠিন হইলে নম্বর কম পাইতে হবে। পরীক্ষার্থীর সংখ্যা এবং হচ্ছে পরীক্ষার্থী কি কি কীরূপ পরীক্ষার্থী আবেদন করছে, তো আবেদন করার থেকেও আপনার হচ্ছে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। তারপরে নির্ধারিত পদের সংখ্যা, এখানে দুইশো নয় জন নির্ধারিত পদের সংখ্যা ছিল। আমরা বলতে পারি এক কথায় পদের সংখ্যাগুলো খুবই কম, যার কারণে হচ্ছে মার্কস একটু বেশি লাগতে পারে। অর্থাৎ আপনার হচ্ছে আপনারা যে পরীক্ষা দিচ্ছেন সেটাতে একটু মার্কস বেশি লাগতে পারে, যেহেতু পদের সংখ্যা কম। আমরা যদি একটু সহজ ভাষায় বলতে চাই, প্রশ্ন সহজ হলে কাট অফ যায় হচ্ছে পঁয়ষট্টি থেকে ষাট থেকে পঁয়ষট্টির দিকে, আর প্রশ্ন কঠিন হলে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে নেমে আসে। কেউ কেউ কোটা পেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশে ভাইভাতে যায়। তবে সরকারিভাবে nsi কখনো নির্দিষ্টভাবে পাস মার্ক ঘোষণা করে না। তো আপনারা যেহেতু এখানে একটা বিষয় লক্ষ্য করেন, যেহেতু nsi এর ওয়েবসাইট বা পোর্টাল কখনোই নির্দিষ্টভাবে কোনো পাস মার্ক উল্লেখ করে না, তাহলে আপনারা এখানে আপনারা না আমি সহ কেউই নির্দিষ্টভাবে বলতে পারতেছি না যে কত পাইলে একজ্যাক্টলি কত পাইলে পাস। তো যারা কম পাইছেন বা বেশি পাইছেন ঘাবড়ানোর কিচ্ছু নাই, তারা এটা হচ্ছে ব্যক্তিগতভাবে নিয়োগটা পরিচালনা করবে।
যার কারণে সঠিকভাবে কিচ্ছুই বলা যাইতেছে না। তবে এই বছরের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আমি ব্যক্তিগতভাবে একটা মার্কস আপনাদেরকে দিতে পারি। যাদের কোটা নাই, জেনারেল কোটায় রয়েছেন, তারা হচ্ছে ষাট থেকে সত্তর মার্কসের মধ্যে, বা আপনার হচ্ছে এক দুই মার্কস এদিক সেদিক হইতে পারে, এর মধ্যে হলেই আপনারা ভাইভাতে যাইতে পারবেন। আর যাদের কোটা রয়েছে তারা হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে পাইলেই যাইতে পারবেন। তো কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কীভাবে এটা রেজাল্ট দেখবেন, কবে রেজাল্ট দিতে পারে এবং হচ্ছে যারা টিকবেন সেই তারা কিভাবে আপনারা হচ্ছে ভাইবা এবং হচ্ছে লিখিত পরীক্ষা বিভিন্ন বিষয়ে প্রস্তুতি নেবেন সেই সম্পর্কে আপনাদের আলোচনা করা হবে এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। এই চ্যানেলে দেখেন আপনাদেরকে প্রথম থেকে আমি ফুল গাইড দিয়ে আসতেছি এবং আশা করতেছি শেষ পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। তাই আপনারা পরবর্তী আপডেটটি মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।